হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। আর দেখুন, আমরা এখন রিক্সায় করে যাচ্ছি পড়তে। বড়বাবুর এই সময়টায় পড়া থাকে, এই জন্য ওকে নিয়ে কিন্তু রিক্সায় যাচ্ছি। আর আকাশটা দেখুন কি পরিমাণ রোদ ঝলমলে, প্রচণ্ড রোদ ছিল। বৈশাখের আকাশ বলে কথা, যখন রোদ দেয় প্রচণ্ড রোদ, আর যখন বৃষ্টি হয় হঠাৎই বৈশাখী ঝড় শুরু হয়ে যায়। মানে এই রোদ এই বৃষ্টি। আজকের ওয়েদারটা প্রচণ্ড হট, চারিদিকে শুধু মানে রোদের তাপে আসলে এক পাও কিন্তু হাঁটা যাবে না। এই জন্যেই রিক্সায় যাচ্ছি। এমনি রিক্সায় যেতে হয় যে চলে এসেছি মিসের বাসায়। নীলবাবু তো দৌড়ে চলে গেল, আর ওই গ্রিলটা কিন্তু ও খুলতে পারে না, এই জন্য ওটাকে আমার খুলে দিতে হয়। জাস্ট ঢুকে গেল, মিস বসেই আছেন। আর দেখুন আমাদের পড়াও শেষ, আমরা কিন্তু দৌড় দিয়ে চলে যাচ্ছি, কারণ তার বাবা ওয়েট করছে। আর আজকে তাদের টাইম হচ্ছে খেলতে যাওয়ার, বাবার সাথে খেলতে যাবে বাবার কলেজের মাঠে, যার কারণে কিন্তু আজকে বাবা এসেছে আমাদেরকে পিক করতে। আর আমরা কিন্তু দৌড়ে দৌড়ে চলে গিয়েছি বাবার সাথে। এই যে আমিও উঠে গেলাম, তারপরে সোজা আমরা এখন রওনা দিব হচ্ছে প্লেগ্রাউন্ডের দিকে। ওরা খেলতে খুব ভালোবাসে, আর বিকালবেলাটা মাঝে মাঝে আমরাও চেষ্টা করি ওদেরকে নিয়ে একটু খেলতে নিয়ে যাওয়ার। আর এখানে এসে কিন্তু আমরা গ্যাস নিচ্ছি, কারণ গাড়ির গ্যাস কম হয়ে গেছিলো, এই জন্যে একবারে গ্যাসটা নিয়ে যাওয়া হচ্ছে, যাতে করে আর পরবর্তীতে না আসা হয়। আর এখানেও দেখুন আকাশটা কত সুন্দর দেখা, একদম রোদ ঝলমলে আকাশ। আর ওই যে হাইওয়ে রোড, হাইওয়ে রোড দিয়ে কিন্তু অনবরত গাড়ি যাচ্ছে। আমরা চলে এসেছি মাঠে, আর মাঠে এসে দেখুন ছেলেরা খেলছে ওদের বাবার সাথে। বাবা ওদেরকে নিয়ে প্র্যাকটিস করাচ্ছে, মানে শেখাচ্ছে আসলে বলগুলো কিভাবে হচ্ছে নিতে হয়। বড় ছেলে মোটামুটি দৌড়াতে খুব এনার্জি আছে তার, কিন্তু ছোটো জন একটু অলস টাইপের। আর আমি এখানে বসে আছি, বসে বসে দেখছি ওদের খেলা, এই আর কি। একটু পরেই কিন্তু পুরো মাঠে হচ্ছে লোক ভরে যাবে, কারণ রোদ কমলেই মাঠে প্রচুর বাচ্চারা চলে আসে খেলতে। আর তারপরে কিন্তু আমরা ফেরার সময় চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ খেলার পরে তাদের এনার্জি লস হয়েছে, তারা মিষ্টি খাবে, এই জন্য এই যে ছানার জিলাপি খেয়ে দিয়ে আমরা হচ্ছে বাসায় চলে গেছিলাম। এই যে অলরেডি চলে এসেছি বাসায় চিপস খেতে খেতে। এরপরে টাইম হচ্ছে পড়াশোনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ব্লগের সাথে থাকবেন। টাটা।